আব্বু সাদির কাছে কইতেছে সাদির নাকি আমি ভালো হইছি।
যে মজা লাগতো ওহন না ভুললে গেছি, কেমনে যে বাঁশি বাজা এটা ভুললে গেছি। আহ কি
হাই ড্যাডি।
কিরে, আজকে সূর্য কোন দিক দিয়ে উঠছে?
আব্বা আজকে সূর্য উঠছে না, আজকে তো আকাশ অন্ধকার।
তোর আর তেরা কথাটা গেল না,
有人。
তোরে গার তেরা মিলেই তোরে শেষ করছি। তা হঠাৎ কইরা টুপি মাথা দিলে মনে হইতাছে।
আব্বা আজকে তো আমি ভালো হয়ে গেছি।
হ বাবা ঠিকই কইছস। আরে আমিও তো চাই তুই ভালো হয়ে যা, আল্লাহর কাছে কত দোয়া করি তুই ভালো। তোর লাগি দেখ আমি কত হানো মানত করছি, এই সিলেট, এই বরিশাল, বহুত জায়গাত মানত করছি তোর লাগি। তুই শুন, নামাজ কালাম পড়, আল্লাহ বিল্লাহ কর, আল্লাহর কাছে দোয়া কর। এই যে নামাজ যদি না পড়স, আল্লাহ যখন মরবি, আমরা যখন মরমু, সবারই আল্লাহ আজাব দিব, শাস্তি দিব। নামাজ পড়। আমরা হইলাম মুসলমান, আমরা নামাজটা হইল আসল। নামাজটা যদি না পড়স তাহলে আল্লাহ কি যে আমরা কঠিন শাস্তি যে দিব রে জানোস না। এই কর,
আল্লাহু আকবার।
ওই যে আজান দিছে, যা নামাজটা তুই পড়, আমি ওই যে কাজটা শেষ করে আমি হইতেছি মসজিদে নামাজটা পড়ে।
সাদির বাসা টাইতে আব্বা দাঁড়াও।
কি সাদিয়া আর বাসা যাইতে গেলে কি?
আব্বু সাদির কাছে কইতেছে সাদির নাকি আমি ভালো হইছি।
সুত মারাউনি জয় মানুষা।